তুমি আকাশের বুকে বিশালতা উপমা।
আসসালামু আলাইকুম। বসন্ত বিলাস থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাসুদ। আমি নিজে দেখব, আপনাদের ঘুরে দেখাবো বসন্ত বিলাস। প্রকৃতি কার না ভালো লাগে? ব্যস্ত নগরীর কোলাহল ছেড়ে মুক্ত বাতাসে গা ভাসিয়ে দিতে কে না চায়? চারিদিকে মনোরম পরিবেশ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। বসন্ত বিলাসের রঙে রঙিন হতে চাইলে পরিবার পরিজন নিয়ে আপনিও চলে আসতে পারেন রূপগঞ্জের বসন্ত বিলাসে। বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজে ঘেরা প্রকৃতি, মাথার উপর খোলা নীল আকাশ। নীল আকাশের মতো আপনিও হয়ে উঠবেন চঞ্চল ও উৎফুল্ল। এখানে রয়েছে ফুটবল খেলার বিশাল স্টেডিয়াম, আর তাই তো খেলা শেষ করে ক্ষুধা নিবারণ করছে একঝাঁক তরুণ। এখানকার গ্রামীণ পরিবেশ সত্যি চমৎকার, যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। প্রকৃতি দেখতে দেখতে আমিও দুপুরের খাবার সেরে নিলাম। খাবারের স্বাদও ছিল বেশ চমৎকার, তবে আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে। নিচে ও উপরে দুই স্তরে রয়েছে বসার জন্য সুব্যবস্থা। বিভিন্ন ধরনের রকমারি ফুলও আজ যেন সেজেছে বসন্তে। সত্যি এ যেন বসন্ত বিলাস।
বাচ্চাদের জন্য রয়েছে ছোট পরিসরে খেলাধুলার জন্য সুব্যবস্থা। যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসতে চান তাদের গাড়ি পার্কিংয়ের জন্য রয়েছে বিশাল জায়গা। বসন্ত বিলাসের ভিতরটা এতটাই গ্রাম্য পরিবেশ যে মনে হলো শহরের কোলাহল ছেড়ে আমি কোনো গ্রামে চলে এসেছি। রয়েছে বিশাল জলাশয়। জন প্রতি 50 টাকায় আপনিও চড়তে পারেন প্যাডেল চালিত নৌকায়। মাত্র 200 টাকায় গা ভেজাতে পারেন সুইমিং পুলে। সামনে এগুতেই চোখে পড়ল সাদা রঙের বিশাল একটি ঘোড়া। মাত্র 50 টাকার বিনিময়ে ঘোড়াটিতে চড়ার সুযোগ হাতছাড়া করিনি। পরন্ত বিকেলে ঘোড়াটিও যেন আমাকে নিয়ে ছুটছে টকবক করে। জীবনে প্রথম ঘোড়ার পিঠে চড়লাম। ঘোড়াটা এত বড় আর এত পাগলা টাইপের, তাই মনে মনে একটা ভয় কাজ করছিল, কিন্তু অনুভূতিটা ছিল বেশ চমৎকার। সত্যি বলতে এত বড় ঘোড়া সচরাচর দেখা যায় না। এত বড় ঘোড়া দেখেছিলাম ছোটবেলায় রাজারবাগ পুলিশ লাইনে।
গ্রামীণ মেঠো পথ, দুই ধারে পুকুর, সারি সারি সুপারি গাছ, সত্যি অসাধারণ মনোমুগ্ধকর এই গ্রামীণ দৃশ্য। রাঙা গোধূলি লগ্নে রঙিন আকাশ, রক্তিম সূর্যটাও যেন উকি দিচ্ছে পাতার ফাঁকে। আর তাই তো বিকেলের শেষ আলোয় পুকুর পাড়ে বসেছে প্রেমের মেলা। দর্শনার্থীদের আনন্দ বাড়িয়ে দিতে রয়েছে গানের আসর, তাই আমিও একটি আমার পছন্দের গানের রিকোয়েস্ট করলাম।
রিকোয়েস্টের একটা গান চেষ্টা করছি পরিচিত করার, যেন সবাই মিলে একটু গলা মেলাতে পারে। তুমি আকাশের বুকে বিশালতা উপমা, তুমি আমার চোখেতে সরলতা প্রতিমা, আমি তোমাকে গড়ে ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহু দূরে। তারপর আমাকে রেখে, কি দুঃখ মানুষের মনে, এ হৃদয় ভেঙে গেলে জানো কি তা লাগে না লাগে না জোড়া, লাগে না লাগে না জোড়া।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। বসন্ত বিলাস দিনে যেমন সুন্দর, রাতেও তার সৌন্দর্যের কোনো কমতি নেই। চারিদিকে লাইটিং আর রং বেরঙের পানির ফোয়ারা, সত্যি চমৎকার। একটি কথা তো বলাই হয়নি, প্রবেশ মূল্য মাত্র 200 টাকা, আর ভিতরে কিছু খেলেই তার থেকে মাইনাস করা হবে প্রবেশ মূল্য। বিষয়টা দারুণ না? বসন্ত বিলাসে রয়েছে বিলিয়ার্ড খেলার জায়গা, চাইলে আপনিও খেলতে পারেন। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো, এবার যাবার পালা। যেতে দিতে নাহি চায় বসন্ত বিলাস, আবার আসিব ফিরে দিলাম প্রয়াস। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।